নমস্কার বন্ধুরা, আমি এখন আছি রহস্যময় দ্বারবাসিনী মন্দিরে। দেখতে পাচ্ছেন চারিদিকে জঙ্গলের মধ্যে দিয়ে জঙ্গলে ঘেরা এই মন্দিরটি। অতি প্রাচীন পুরনো মন্দির, দ্বারবাসিনী মা মন্দির। এখানে চারিদিকে রহস্য, শুধু রহস্যেই ঘেরা। এই দ্বারবাসিনী মন্দিরে আমি কিভাবে এলাম বা আপনারা কিভাবে আসবেন আপনাদের একে একে বলবো। আর এখানে এসে আপনারা কি কি দেখবেন আপনাদের সব কিছুই দেখাবার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, পলাশবাসিনী মন্দির থেকে আমরা যাচ্ছি তার ছোট বোনের কাছে দ্বারবাসিনী মন্দিরে। এই দ্বারবাসিনী মায়ের মন্দির পলাশবাসিনী মন্দির থেকে চোদ্দ কিলোমিটার দূরত্বের মধ্যে অবস্থিত। আর এই পলাশবাসিনী মন্দির থেকে দ্বারবাসিনী মন্দির যেতে সময় লাগে
তিরিশ থেকে চল্লিশ মিনিট।
কত সুন্দর আপনি রাস্তা দেখুন আপনারা, কত সুন্দর রাস্তা। এগুলো সব পাহাড়ি রাস্তা, উঁচু নিচু, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। মানে এখানে এলে আপনারা ড্রাইভ করেও হেভি মজা পাবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। তো আমরা যাই দ্বারবাসিনী মায়ের মন্দিরের কাছাকাছি গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আপনারা সঙ্গে থাকুন। এছাড়াও আপনারা এছাড়াও আপনারা মল্লারপুর থেকে আসতে পারেন। মল্লারপুর থেকে দ্বারবাসিনী আসা যায়, আপনার সিউড়ি থেকেও আসা যায়, সাঁইথিয়ার এই সাইড থেকেও আসা যায়। দেখতে পাচ্ছেন এই কত সুন্দর রাস্তা যাবার পথে। এরকম রাস্তা এরকম রাস্তা যদি ড্রাইভের মজা নিতে চান তাহলে আপনারা আসুন, এই পলাশবাসিনী মন্দিরে আসুন। সেখান থেকে সোজা বেরিয়ে যান darbasini mandir, আর সেখান থেকে আপনারা সোজা মল্লারপুর বা রামপুরহাট দিকে আপনারা চলে যেতে পারবেন। আর অথবা পলাশবাসিনী থেকে, দ্বারবাসিনী থেকে যদি পলাশবাসিনীতে আসেন তাহলে এখান থেকে সোজা সিউড়ি রোড পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি এই সমস্ত রুটে আপনারা চলে যেতে পারবেন। দারুণ রাস্তা, দারুণ, এরকম উঁচু নিচু পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
দেখতে পাচ্ছেন? যখন আসবেন এরকম একটি নদী দেখতে পাবেন। এই নদীটির কি নাম আমি জানি না, আপনাদের পরে বলবো। দারুণ দারুণ, কত সুন্দর মনোরম পরিবেশ দেখুন। ওফ, মন জুড়িয়ে যাবে আপনার দেখেই। দেখুন, ফেরার পথে আপনাদের দেখাবো বা আরো দেখাবো। আমরা একেবারে দ্বারবাসিনী মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। দেখুন জঙ্গলে ঘেরা, দেখতে পাচ্ছেন? দেখুন একেবারে জঙ্গলে ঘেরা। এই দেখুন একেবারে জঙ্গল। আমরা একদম দ্বারবাসিনী মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। খুব সুন্দর। আমরা এই দ্বারবাসিনী মায়ের মন্দিরের কাছে এসে দেখাবো কোথায় কি আছে আপনাদের। এই হচ্ছে দ্বারবাসিনী মা, একেবারে শান্ত নিরিবিলি, দেখুন চুপচাপ। এই যে দ্বারবাসিনী মায়ের মন্দির এখানে একটা তৈরি হচ্ছে। আমরা বাইক নিয়ে চলে এসেছি, চারিদিকে জঙ্গল। দেখুন জঙ্গলে ঘেরা, একেবারে একদম রহস্যময় ভরা, সত্যি রহস্যে ভরা এই দ্বারবাসিনী মা। এদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে। এখানে দুটো পাথরও পড়ে আছে, যে পাথরের অলৌকিক কি আছে, কাহিনী আছে, চেষ্টা করব বলার।
এই হচ্ছে দ্বারবাসিনী মায়ের মন্দির, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে মন্দির। এই দেখুন কাজ চলছে, এখানে ভোগ রান্না করা হয়। আর এই হচ্ছে মায়ের মন্দির। এখানে এলে শুধু পাখির ডাক শুনতে পাবেন চারিদিকে। মন্দিরের সামনে দেখুন হাঁটকাঠ রাখা আছে, এখানে বলি হয়, এই দেখতে পাচ্ছেন এখানে বলি হয়। আর মন্দিরের সামনে একটি বেদি আছে, এই দেখতে পাচ্ছেন একটি বেদি রাখা আছে। আর এখানে একটি বড় বৃক্ষ আছে, কি বৃক্ষ জানি না, বলতে পারছি না।
এখানে একটি শিলা পাথর রাখা আছে। আর এখানে কালীঘাটের মায়ের একটি ফটো রাখা আছে। আর পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি নদীর শাখা, দেখতে পাচ্ছেন, খুবই রহস্যে ঘেরা এই darbasini মন্দির। এই দেখুন কাজ চলছে মন্দিরে, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায় এখানে আর কি আছে, আপনারা দেখতে থাকুন। খুব শান্ত এবং নিরিবিলি জায়গা মন্দিরটি, খুবই শান্ত নিরিবিলি জায়গা। আপনারা পরম শান্তি যদি চান তাহলে এই darbasini মায়ের মন্দিরের কাছে আপনারা আসতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আসার পর দেখতে পাবেন এরকম সাইকেল বাইক রাখার একটি জায়গা আছে চারিদিকে। ওইদিকে একটি টিউবওয়েল আছে, আর এদিকে একটি টিউবওয়েল আছে। আর চারিদিকে আপনার জঙ্গলে ভরা, শালবন পলাশ বনে ভরা। এখানে একটি ইদারা আছে, এই দেখতে পাচ্ছেন একটি ইদারা আছে। আর এখানে এই দেখুন যে রহস্য যেটা বলি, এই এই দুটি পাথর পড়ে আছে, দেখতে পাচ্ছেন? এই দুটি পাথর, এই দুটি পাথর ভক্তির প্রতীক। আপনার তুলতে তুলতে পারবেন না, আপনি গড়াতে পারবেন চারিদিকে এদিক ওদিক, কিন্তু তুলতে পারবেন না, এতটাই শক্তি ধরে এই darbasini মা। দেখতে পাচ্ছেন? দেখুন রহস্যে ঘেরা একেবারে এই darbasini মা। দারুণ দারুণ, আপনারা আসুন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। এখানে আর কি আছে আপনাদের দেখাবার চেষ্টা করব। আসার পথে যে নদীটি দেখতে পেলাম সেই নদীটি আপনাদের দেখাবো ঘুরিয়ে, কত সুন্দর দেখবেন, কি বিশাল বিশাল গাছ দেখুন এখানে, একেবারে জঙ্গলের মাঝখানে এই মন্দিরটি। পাথরটি একবার দেখুন, দেখা দেখাই আপনাদের, পাথরটি আপনাদের দেখাই একবার, দেখুন, দেখতে পাচ্ছেন পাথরটি এদিক ওদিক গড়িয়ে যাবে, পায়ে পড়ে যাবে, কিন্তু এটিকে তুলতে পারবেন না, এতটাই এর ওজন, এতটাই এর ওয়েট, পারবেন না।
এই darbasini মায়ের মন্দিরে শনিবার মঙ্গলবার পুজো হয়। আপনারা পুজো দিতে চাইলে এখানে শনিবার মঙ্গলবার দিন আসতে পারেন। বেশ কিছু ভক্তদের এখানে সমাগম ঘটে। ওই যে দূরে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দির থেকে কিছুটা দূরেই এদিকে শ্মশান আছে। তো শ্মশানের দিকে যাওয়াটা ঠিক হবে কিনা জানি না, কারণ প্রচুর রহস্যের মধ্যে আছে তো, কারণ অচেনা একটা জায়গায় এসেছি। সত্যিই darbasini খুবই রহস্যে ঘেরা। কারণ আপনারা আসুন, আপনারা এসে অনুভব করুন, দেখবেন কত সুন্দর। শ্মশানের জন্য এদিকে একটু চালা ঘর করা আছে, ঘর করা আছে। আমি আর শ্মশানের দিকে যাচ্ছি না, জঙ্গলের মধ্যে ঘেরা, অচেনা একটা জায়গায় এসেছি তো আপনাদেরকে বলে দিলাম শুধুমাত্র। দেখুন চারিদিকে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে ঘেরা এটা, ঠিক আছে। এই হচ্ছে darbasini মা। darbasini, এই darbasini মায়ের অলৌকিক যে সমস্ত লীলা আছে বা এখানে যেসব অলৌকিক কাণ্ড ঘটে তা আপনাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। আর এখানে প্রত্যেক বাংলা মাসের বাইশ তারিখে একটি মৎসব দেওয়া হয়, আর সেখানে শয়ে শয়ে ভক্তরা আসে। যদি আপনারা আসতে চান তাহলে প্রত্যেক বাংলার মাসের বাইশ তারিখে আসবেন। এখানে প্রচুর লোকের সমাগম দেখতে পাবেন। এখানে অনেকে মানত করে, তাদের আশা পূরণ হয়। darbasini মায়ের মন্দিরের মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনাদের পরবর্তীকালে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকুন। এবার আপনাদের মায়ের দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। এই হচ্ছে মন্দির, মন্দিরের মধ্যে প্রবেশ করব আমরা। প্রবেশ করেই এই হচ্ছে darbasini মায়ের বিগ্রহ, আপনাদের একটু দেখাই। জয় মা darbasini। তার আগে আপনাদের দেখাই একটু। জয় মা darbasini মা গো। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা ধরে আমরা সোজা এলাম। আর আপনারাও আসবেন, এটা দিয়ে এসে সোজা ওই দিকে চলে যাবেন, দেখতে পাবেন। এই জঙ্গলের ভেতর দিকে চলে যাবেন, জঙ্গলের মধ্যে ঢুকলেই আপনারা এই দ্বারবাসিনী মায়ের মন্দির দেখতে পাবেন। আর এই হচ্ছে দ্বারকা নদী, যে নদী তারাপীঠ মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে। এই হচ্ছে দ্বারকা নদী। জল নেই, শুকিয়ে গেছে, বালি তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখুন দারুণ, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বারবাসিনী মায়ের মন্দির, দ্বারকা নদীর একেবারে তীরে। আপনারা আসুন, আপনাদের খুব ভালো লাগবে। এই দ্বারকা নদীর তীরে অবস্থিত মা দ্বারবাসিনী মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অনেক কষ্ট করে এই জায়গাতে আমি এসেছি।